কথা কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, যারা যাকাত আদায় করে তারাই কেবলমাত্র মসজিদের দায়িত্ব পালন করবে। মসজিদের যারা রক্ষণাবেক্ষণকারী হবে, মসজিদ যারা আবাদ করবে, তাদের মধ্যে একটা শর্ত দিয়েছেন, তারা অবশ্যই যাকাত আদায়কারী হবে। আমাদের সমাজের মধ্যে যাকাত দেয় না, নামাজ পড়ে না, রোজাও রাখে না, এমন ব্যক্তিরাই মসজিদ চালায় বেশি, ঠিক কিনা? নামাজের ধার ধারে না, যাকাতের ধার ধারে না, নামমাত্র কিছু যাকাত দিয়ে দেয়, জানে না যাকাত হয় কি হয় না, তারাই আবার মসজিদের নেতৃত্ব দেয়। এখান থেকে সাবধান হওয়া দরকার। কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, মসজিদ তারাই আবাদ করবে যাদের মধ্যে এই গুণগুলি আছে। এক নম্বরের গুণের কথা বলছেন,
إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخشى إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين.
কার কথা? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। কান খাড়া করে শুনে রাখুন মুসলমান, মসজিদ ঘর তারাই আবাদ করবে, মসজিদের নেতৃত্ব তারাই দিবে, মসজিদ কমিটি তারাই হবে। কার কথা? নাকি হুজুর বলল? কার কথা? তারাই মসজিদ চালাবে, অন্য কেউ মসজিদ চালাবে না, তারা চালাবে। যারা
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ধনীদের সম্পদের মধ্যে দরিদ্রদের একটা হক রয়েছে, বঞ্চিতদের একটা হক রয়েছে, সুবিধা বঞ্চিত যারা রয়েছে তাদের হক আছে। ধনীদের মধ্যে, ধনীদের সম্পদের মধ্যে গরিবদের হক রয়েছে। আমরা তো কি করি, একজন গরিব আসলে দূর দূর করে তাড়িয়ে দেয় আর বলি, তুমি কি কাজ করতে পারো না, তুমি কি চাকরি করতে পারো না, তুমি একটা কাজ করে খাও, চাকরি করে খাও, ভিক্ষা কেন করো? ভিক্ষা করা কি জায়েজ আছে? কি বলেন না? ভিক্ষা করা জায়েজ আছে, তবে ইসলামের মধ্যে দুইটা কাজ সবচেয়ে নিকৃষ্ট জায়েজ কাজ। এক নম্বরে বউ তালাক দেওয়া, এক নম্বরে বউ তালাক দেওয়া, আর দুই নম্বরে ভিক্ষা করা। এই দুইটা হলো ইসলামের মধ্যে নিকৃষ্ট জায়েজ কাজ। আমরা যখন মানুষ আমাদের কাছে আসে ভিক্ষা চাওয়ার জন্য, আমরা তাদেরকে ভিক্ষা দেই না। আমার ভাইয়েরা যারা আছে আমাদের সঙ্গে অনেক কথা, আমি আসলে কথাগুলি কিভাবে নিয়ে আসবো বুঝতে পারতেছি না, যেহেতু সময়ও কম, আবার জুমাও মাত্র তিনটা বা চারটা পাবে, বেশি পাওয়াও যাবে না। দেখুন, সমাজের মধ্যে যারা অসহায় আছেন, সুবিধা বঞ্চিত যারা আছেন, তারা কি করে আপনার আমার দিকে তাকিয়ে থাকে, আর আমরা কি করি, তাদেরকে যতদূর পরিমাণ ছোট করা যায়, হেয় করা যায়, আমরা তা করি। যদি ফর এক্সাম্পল স্বরূপ আমি বলতে চাই, আপনি বাজারে গেছেন, বাজার থেকে আসার সময় একটা চাউলের বস্তা মাথায় আর 10 লিটারের তেলের বোতল হাতে, এরপরে কাঁধের উপরে আছে আরেকটা তরকারির ব্যাগ। যদি কোনো একজন মানুষ এসে বলে, ভাই আপনার এই চাউল, এই যে তেলের গ্যালেনটা আছে আর এই বাজারের ব্যাগটা আছে, এটা আমার কাছে দেন, আমি আপনাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসি, আমি হেল্প করতে চাই আপনাকে, আপনি দিবেন না?
ভাই অবশ্যই আসছেন যখন আমাকে একটু সাহায্য করুন, ভাই একটু আগাই দিন। আর এটার নাম ইসলাম। ইসলাম মানুষকে সহযোগিতা করবে, ইসলাম মানুষকে সহানুভূতিশীলতা দেখাবে, এর নামই হলো ইসলাম। আপনি তার হাতে দিলেন, সে আপনাকে বাসা পর্যন্ত বহু কষ্ট করে আপনার বোঝা হালকা করে বাসা পর্যন্ত নিয়ে এসে পৌঁছে দিলেন। বলেন, বাসায় আনার পরে আপনি তাকে কি করবেন? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন? দিবেন না? তো এই প্রশ্নের উত্তর যদি এত কষ্ট হয়, তাকে কি ধাক্কা দিয়ে বের করবেন? তাকে বলবেন, ভাই আপনি বসেন, ঘরের মধ্যে যদি তুমি থেকে থাকো তাড়াতাড়ি পানি দাও, বিস্কিট দাও, চা দাও, ফল ফাঁকা থাকলে কেটে দাও, এই লোকটাকে একটু আপ্যায়ন করো। বলবো না? যার যেমন সামর্থ্য, কেউ বলবে এক গ্লাস পানি খেয়ে যান, কেউ বলবে ভাই একটু বিস্কিট খেয়ে যান, চা খেয়ে যান, কেউ বলবে না ভাই বসেন ড্রয়িং রুমে, আপনাকে ফল ফাঁকড়া দিয়ে আমি আপ্যায়ন করতে চাই। যার যেমন সামর্থ্য সে তেমনই করবে। করবে না? কেন? সে দুনিয়ার সামান্য একটু বোঝা আপনাকে হালকা করে দিয়েছে, এই জন্য তাকে আপনি কিন্তু সম্মান করেছেন, এই জন্য কিন্তু আপনি তাকে মানে আদর যত্ন করেছেন। ঠিক আখিরাতের ক্ষেত্রে যেই ব্যক্তি আপনার সম্পদটা গ্রহণ করে আপনার সম্পদটাকে পবিত্র করে দিল, আপনার জন্য হালাল করে দিল, অর্থাৎ আপনার যাকাতের টাকাটা গ্রহণ করলো, ওই ব্যক্তিকে আপনি প্রতিনিয়ত ছোট করেন। এই কি হয়েছে, গত বছর যাকাত দিছিলাম না, এই বছর আবার আসছে, এই বছর দিতে পারবো না, যাও পরের বছর আইসো। আবার অনেক বড় লোক, শিল্পপতি, কোটিপতি, প্রজাপতিরা আছেন, তারা চিন্তা করে এভাবে যাকাত এটা এমন ভাবে দিতে হবে যেন প্রতি বছর আমি দিতে পারি, ওইভাবেই দেব যেন মানুষ আমার বাড়ির সামনে এসে ভিড় জমায়। গত 4 থেকে 5 বছর আগে ময়মনসিংহে এক জায়গায় একটা ঘটনা ঘটেছিল। যাকাতের অর্থ গ্রহণ করতে গিয়ে তিনজন পিষ্ট হয়ে ইন্তেকাল করেছিলেন, পায়ের পদদলিত হয়ে ইন্তেকাল করেছেন। এ হলো তাদের যাকাত, এ হলো যাকাত সিস্টেম। যাকাতটা কেমন হবে, কিভাবে হবে, সুন্দর করে আল্লাহ তাআলা সে কথা আমাদেরকে বলছেন। তবে আল্লাহ তাআলা বলেন, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম। যাকাত হলো বড় লোকদের কাছ থেকে নিতে হবে আর গরিবদেরকে বিলিয়ে দিতে হবে। আর যাকাত শব্দের অর্থই হচ্ছে মালিক বানিয়ে দেওয়া। কি বানিয়ে দেওয়া? যাকাত শব্দের অর্থ কি? মালিক বানানো। আমরা বুঝি যাকাত মানে হলো শাড়ি লুঙ্গি দেওয়া, আমরা বুঝি যাকাত মানে হলো চাউল কিনে দেওয়া, যাকাত মানে হলো এটা সেটা দিয়ে দেওয়া। আমার ভাইরা, যাকাত মানে হলো একজনকে সম্পদের মালিক বানিয়ে দেওয়া। কি করে দেওয়া? আপনার যদি এমন পরিমাণে সম্পদ হয়ে থাকে যেই সম্পদ দিয়ে কোন একজন মানুষকে একটা সেলাই মেশিন কিনে দেওয়া যাবে, আপনি তাকে একটা সেলাই মেশিন কিনে দেন। হ্যাঁ, যদি এমন পর্যায়ে চলে যায় সেলাই মেশিন কিনে দেওয়ার মতো সাধ্য নাই, তখন আপনি লুঙ্গি কিনে দিতে পারেন, শাড়ি কিনে দিতে পারেন। তখন আপনি লুঙ্গি কিনে দেন, শাড়ি কিনে দেন, তখন ঠিক আছে। কিন্তু আপনার সাধ্যে আছে, আপনি একজন মহিলাকে একটা ছাগল কিনে দেন, একজন পুরুষকে একটা সেলাই মেশিন কিনে দেন, কিনে দিয়ে তাকে স্বাবলম্বী বানান। বিশ্বনবীর যাকাত দেওয়ার সিস্টেমটা কেমন ছিল?
একজন বিশ্বনবীর কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু সাহায্য করেন। রাসূল তাকে কিছু সাহায্য করে বললেন, তোমার ঘরে কি আছে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছুই নাই, আমার ঘরে অবশিষ্ট এই গরমের দিনে, আমার ঘরে শীতের দিনে যে কম্বলটা গায়ে দেই ওই কম্বলটা আছে। বলছে, কম্বলটা নিয়ে আসো। কম্বল নিয়ে আসলেন, কম্বলটা রাসূল বিক্রি করে দিলেন। এরপরে তার হাতে বিক্রি করে একটা কুঠাল ওই ব্যক্তির হাতে ধরিয়ে দিলেন, আর ধরিয়ে দিয়ে বললেন, যাও কুঠাল দিয়ে কাঠ কাটো, বাজারে যাও, বিক্রি করো, ব্যবসা করো, এরপরে পরের বছর আমার সাথে দেখা করো। ওই ব্যক্তি ঠিক কুঠাল দিয়ে জঙ্গলে গেল, কাঠ কাটলো, কাঠ বিক্রি করলো। পরের বছর আসলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে সুন্দর একটা সিস্টেম, একটা পদ্ধতি, একটা চাকা, একটা রাস্তা আমাকে ধরিয়ে দিয়েছেন, গত বছর সেই রাস্তা অনুযায়ী আমি চলে চলে এই বছর আমি যাকাত দেওয়ার মতন মালিক হয়ে গেছি। যাকাত মানেই হলো একজনকে একটা চাকা ঘুরিয়ে দেন আর খোঁজ খবর রাখেন ওই লোকটা কতদূর পর্যন্ত সে যাকাত আদায় করতেছে বা কতদূর পর্যন্ত কাজ করতেছে। আপনি দিচ্ছেন টাকা, ওই লোকটা বাসায় গিয়ে দিচ্ছে পেনশনে টান, আছে না নাই? এরকম বহু লোক আছে যাকাতের টাকা দিয়ে বিড়ি কিনে খায়, যাকাতের টাকা দিয়ে সুদে লাগায়। এরকম বহু এলাকাতে এরকম ঘটনা নজির আমরা পাই। যাকাতের টাকা নিয়ে সে সুদের ব্যবসা করতেছে, যাকাতের টাকা দিয়ে সে বিড়ি সিগারেট খাচ্ছে, যাকাতের টাকা দিয়ে সে জুয়া খেলে টাকাটা উড়িয়ে দিচ্ছে। সুতরাং যাকাতের অর্থ কিন্তু এভাবে দিয়ে দেওয়া নয়, যাকাতের অর্থ কিন্তু অবশ্যই একজনকে মালিক বানিয়ে দেওয়া। যাকাত আদায়কারীকে নির্ভয় প্রদান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
যাকাত আদায়কারী কি চমৎকার করে যারা ঈমান আনে, আমলে সালেহ করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন
লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, ওই ব্যক্তিদের জন্য পুরস্কার রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নাই আর তাদের চিন্তা করারও কোনো কারণ নাই।